তো নমস্কার বন্ধুরা, আমি সৌভিক নিয়ে চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি দ্বিতীয় দিন চলে এসেছি পূর্ণগ্রাম। তো কম বেশি সবাই জানো আজকে এখানে ধর্মরাজ সাউন্ডের আঠেরো ইঞ্চি বক্সের প্রথম ফিল্ড, এটা হচ্ছে মেলাতলা। তো ফেসটা একবার দেখে নাও, এটা হচ্ছে মেলাতলা। তো মেলাতলায় ইন্ট্রোটা বানিয়ে নিলাম। তো বন্ধুরা, আর সাউন্ড কিং আর ক্ষেপিমা আর সোনা সাউন্ড বক্স চেকিং করছে, এ টু জেড ভিডিও দেবো। আর কালকে অল বক্সের ভিডিও আসবে। আর বন্ধুরা বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি ভিডিও করে বেরিয়ে যেতে হবে, কারণ বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হবে, একেই আমার শরীর খারাপ। তো আমার ফেসটা আর একবার দেখে নাও। তো বন্ধুরা এখানে এটা মেলাতলা দেখতেই পাচ্ছ, আর এটা হচ্ছে মায়ের স্থান। এখানে এই পুজো উপলক্ষেই এত কিছু আনন্দ আয়োজন করা হয়েছে। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা, একবারে বক্সের কাছে যেয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা সামনেই বাঁধা হচ্ছে ধর্মরাজ সাউন্ডের আঠেরো ইঞ্চি প্রথম ফিল্ড। তো এটা হচ্ছে প্রথম ফিল্ড, আঠেরো ইঞ্চি বক্স, এটা পনেরো ইঞ্চিটা না। এটা দেখতে পাচ্ছ চোঙাটার কাজ চলছে, তোমরাকে দেখাচ্ছি। আরও ধরো বক্স বাঁধার কাজ চলছে, মোটামুটি ভালোই ঝুঁক লেগেছে বক্সটার, আঠেরো ইঞ্চি স্পিকার। তো পিছনে যে এখানে কিছু চোঙ আছে, পিছনে যে দেখাচ্ছি তোমাকে ডিজাইনটা। তো তো পিছনকার ডিজাইনটা দেখতেই পাচ্ছ, ওঙের ছবি আঁকা আছে। আর বক্সের মধ্যে মেশিন আছে, হয়তো থ্রি কে ফোর কে বাজতে পারে, না হাজার দিয়ে বাজবে, কালকে তোমরাকে দেখাবো। পেটির মধ্যে মেশিন আছে বন্ধুরা, মেশিন দেখে যত সম্ভব এটা ফোর কে হতে পারে, তাছাড়া আঠেরো ইঞ্চি মানাবে না। তো মোটামুটি একটা হাইটের মধ্যে আছে বক্সটা, দেখতেই পাচ্ছ।
আঠারো ইঞ্চি মানেই ধামাকাদার আপডেট। তো সর্বপ্রথম আমার চ্যানেলে মাল বাঁধার ভিডিও নিয়ে চলে এলাম। খত খতরনাক লাগছে বন্ধুরা। তো মোটামুটি ঠাকুরতলার পাশে বাঁধা হচ্ছে, মেন রোডের গায়ে। এটা হচ্ছে মেন রোড। কিশোর মাইক যেই ধারে বাঁধা হচ্ছে তার আগে এটা বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী সেটআপের কাছে। বন্ধুরা আজ দ্বিতীয় দিন, দেখতেই পাচ্ছ পূর্ণগ্রামে ক্ষেপিমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো স্টিয়ারিংওয়ালা মোটর ভ্যানে বাঁধার কাজ চলছে, তোমরাকে দেখাচ্ছি। মোটামুটি একটা পাবলিকের ভিড় জমেছে, সাতটা হাজারের সেটিং। তো দেখতে পাচ্ছ এই ট্রাক্টরে করে কিছুক্ষণ আগে এলো ডিজি সমেত। তো তোমরাকে দেখাচ্ছি বক্স বাঁধার কাজ চলছে আপাতত এখন। তো পিছনকার ডিজাইনটা দেখাচ্ছি তোমরাকে। তো দেখতেই পাচ্ছ এখানে কিছু চোঙ রাখা আছে। কাল দুপুরের পর রোড শো প্লাস কম্পিটিশান, সবাই জানো কম বেশি। আর এই ভ্যানটায় বৃষ্টি হচ্ছিলো, তার জন্য মেশিনপত্র সব চাপা দেওয়া আছে। তো দেখতে থাকো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী সেটআপের কাছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সাউন্ড কিংয়ের মাল একদম ট্রাক্টর থেকে আনলোড হয়ে একদম গাড়িতে সেটিং হচ্ছে। এটাও বাংলা মোটর ভ্যানে বাঁধা হচ্ছে, তোমরাকে দেখাচ্ছি সামনে যে। তো দেখতে পাচ্ছ একদম ডিজি সমেত সজল দা এসছে বাজাতে। আর দুটো ছয় ওদের রাখা আছে, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ একটা নয় তোলার কাজ চলছে আপাতত এখন।
তো একটা নয় তোলা হয়ে গেল, আর একটা নয় উপর থেকে আনলোড করা হবে এক্ষুনি। আর ওধারে কিছু মেশিন আছে, তোমাদেরকে দেখাচ্ছি। হুম, তো দেখতেই পাচ্ছ থ্রি কের বক্স, এগুলো থ্রি কে মেশিন আছে পেটির ভেতরে, থ্রি কে দিয়ে বাজবে। তো বন্ধুরা আর একটা নয় নয় আনলোড হচ্ছে, তোমরা দেখাচ্ছি। একটা নয় সেটিং হয়ে গেছে ওধারে। তো পনেরো ইঞ্চি বক্স দেখতেই পাচ্ছ কত কষ্ট হচ্ছে। ও যাও। তো পার্টি ভাগ হয়ে গেছে আগের থেকে, দুটো বক্স হয়েছে, ক্ষেপিমা আর সাউন্ড কিং এখানে। তো দেখতে পাচ্ছ আর একটা নয় তোলা হয়ে গেল। তো দেখতে থাকো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী সেট আপের কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি পূর্ণগ্রাম। তো আজকে দ্বিতীয় দিন কিছু বক্স বাঁধা হচ্ছে, তোমরা দেখাবো। সোনা সাউন্ড ফুল বক্স বাঁধা হয়ে গেছে, চেকিং চলছে, তোমরা দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা।
সামনে তাকিয়ে দেখ, সামনে তাকিয়ে দেখ, I am back, I am back. সোনা সাউন্ড, সোনা সাউন্ড, সোনা সাউন্ড।